তো friends, local maik Sanu YouTube চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ ক্যাবিনেট রেডি হচ্ছে। তো কার কি সেটের নাম সবই বলবো, তোমরা দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ, প্রথমেই বলে দিই, ক্যাবিনেটটা হচ্ছে এটা 4D আর RCF model. ক্যাবিনেটটা হচ্ছে RNR sound, Debipur station বাজারের RNR সাউন্ডের নতুন 4D cabinet তৈরি হচ্ছে, RCF model. তো দেখতেই পাচ্ছ। তো ক্যাবিনেটটা আজকেই ডেলিভারি হয়ে যাবে মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে। তো ক্যাবিনেটটা রেডি হলো SP box cabinet centre থেকে। তো দেখতেই পাচ্ছ, যত্ন সহকারে ওরা রেডি করে দিল RNR সাউন্ডকে। তো আজকেই ডেলিভারি হয়ে যাবে, নিয়ে যাবে আর কি RNR সাউন্ডের গোডাউনে। তো এই ভিডিওটা আমার একটা বন্ধু আমাকে পাঠিয়েছে, তো গেছিলো তাই জন্য ওখানে ভিডিও করেছে, তো আমাকে পাঠিয়েছে, ওই জন্য তোমাদের দেখাতে পারছি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো ভিডিও, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মিস্ত্রি কাজ করছে এখন। তো জালি লাগানো হচ্ছে, জালি নয়, জালিতে স্টিকার লাগানো হচ্ছে SP cabinet সেন্টারে। তো দেখতেই পাচ্ছ কত যত্ন সহকারে এরা কাজ করে। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর ফ্রেন্ডস, এখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসছে না, কারণ এখন কোনো জায়গায় পজিশান হচ্ছেও না সেরকম, ঠিক আছে? পরীক্ষা হচ্ছে বলে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে প্রশাসনের প্রচুর চাপ আছে, এই জন্য কোনো জায়গায় পজিশান হচ্ছে না। তো যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, আবার যেরকম নিত্য নতুন রোড শো কম্পিটিশান অল সেটের ভিডিও আসতো, তো আমার চ্যানেলে আবার নতুন ভিডিও আসবে। তো দেখতে থাকো, তোমাদের দেখাবো সবই, ঠিক আছে? কেমন কি এরা যত্ন সহকারে কাজ করে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, এখানে অনেক রকমই ক্যাবিনেট তৈরি হয়, যারা যারা ক্যাবিনেট করার ইচ্ছা, পপ, তারপরে RCF, JBL স্টাইলের, তো সব রকমই তৈরি হয়। যারা যারা ক্যাবিনেট তৈরি করার ইচ্ছা, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন SP box cabinet centre, পূর্ব মেদিনীপুর। তো দেখতেই পাচ্ছেন এখানে মানে কত প্লাই রাখা হচ্ছে, বক্সের কাজ হয় শুধু, তো দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই যোগাযোগ করবেন কারো যদি ক্যাবিনেট তৈরি করার ইচ্ছুক হয়। তো দেখতে থাকো ভিডিও, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে? আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। তো দেখতেই পাচ্ছ কত ক্যাবিনেট রাখা আছে এখানে, আবার প্লাই রাখা আছে নিত্য নতুন, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।